রূপালী, আজ থেকে তোমার বোন সোনালি আমার দ্বিতীয় স্ত্রী। আমি ওকে ভালোবেসে বিয়ে করে নিয়ে এসেছি। তুমি আমাকে কখনো বাচ্চা দিতে পারবে না। আর তোমার বোনকে আমি প্রথমেই পছন্দ করেছি, শুধু মায়ের কথায় তোমাকে বিয়ে করেছি। যাও এখন বরণডালা নিয়ে এসো আর সোনালিকে ঘরে তোলো।
ওগো, ওই সোনার বালাজোড়া এখন তো আমার, কারণ তোমার পছন্দের ও ভালোবাসার মানুষ শুধু আমি, তাই ওই বালার ওপর শুধু আমার অধিকার থাকবে। দিদি, তুমি ওই বালাজোড়া আমাকে দিয়ে দাও।
এই নে বোন বালাজোড়া। যেখানে স্বামীকে ভাগ করে দিয়েছি সেখানে এই বালাজোড়া নিজের কাছে রেখে কী করব। শুধু একটা কথা বলি, উনি হয়তো বাচ্চার জন্য তোকে বিয়ে করতে চেয়েছে, কিন্তু তুই তো আমার বোন, নিজের বোন। বোন হয়ে দিদির সংসার ভাঙলি, কি ক্ষতি করেছি তোর আমি?
না দিদি, আমি তোর বোন বলেই এই বাড়িতে তোকে থাকতে দিয়েছি। বোন না হলে এই বাড়ি থেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিতাম। তুই কখনো তোর স্বামীকে সুখ দিতে পারিসনি, তাই সে আমাকে বিয়ে করেছে। এখানে সব দোষ তোরই। এই গল্পে আমরা দেখব বোন হয়ে বোনের সংসার ভাঙে কিভাবে। তার আগে আমার সকল ভিউয়ার্সদের থেকে একটা অনুরোধ, তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। কি মহারানী, রান্না বান্না কি হয়নি এখনো? কখন থেকে যে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, কানে কি কালা আছে? আমার অনেক খিদে পেয়েছে, জলদি জলদি খাবার এনে দাও, না হলে ওকে বলে শাস্তি দিব। মনে রাখবে, তুমি কিন্তু এই বাড়ির শুধু চাকরানি। একটু পরে রূপালী তার বোনের জন্য খাবার নিয়ে যায়। ছি, কি জঘন্য রান্না বান্না! তুমি কি ইচ্ছে করে এত বাজে রান্না বান্না করেছো যেন আমি খেতে না পারি? ওগো শুনছো, এদিকে আসো একবার।
এখন তুমি শুধু দেখে থাকো আমি তোমার কি হাল করি। তুমি আমাকে এত জঘন্য খাবার খাওয়ালে, এসব সব আমার উপর হিংসে করে করলে না?
বোন, তুমি এসব কি বলছো? আমি তোর উপর কেন হিংসে করব? আর আমি অনেক ভালোভাবেই রান্না করেছি, বিশ্বাস কর। আমি জানি না কি করে এত জঘন্য রান্না হলো।
কি হয়েছে সোনালি, তুমি আমাকে ডাকছো কেন? রূপালী কি তোমার সাথে কিছু করেছে? তুমি আমাকে বলো, রূপালী কি করেছে তোমার সাথে?
তুমি জানো, আমি যেন খেতে না পারি তার জন্য দিদি ইচ্ছে করে জঘন্য রান্নাবান্না করেছে।
এত ঝাল দিয়েছে কেউ খেলেই পেট খারাপ হয়ে যাবে। আমাকে ও হিংসে করে, তুমি আমাকে অনেক ভালোবাসো তো, তাই ওর কপালে তো এত সুখ নেই, তাই অন্যের সুখও সহ্য করতে পারে না সে।
তুমি কোনো চিন্তা করো না, তোমার সাথে ও যেটা করেছে তার শাস্তি আমি ওকে নিজ হাতে দিব। যাও, তুমি রান্নাঘর থেকে লঙ্কার গুঁড়ো নিয়ে আসো।
তুমি বিশ্বাস করো, আমি কিছুই করিনি, আমি ভালোভাবেই রান্না করেছি। আমি ওর ওপর কেন হিংসা করব? যতই হোক ও তো আমারই বোন। ওগো, তুমি আমার কথা একবার বিশ্বাস করো। তুমি আমাকে বিশ্বাস করো না ওকে বিশ্বাস করো, তুমি নিজেই বলো, আমি কি মিথ্যে বলবো? রূপালীর কোনো কথাই রমেন শোনে না। সে তাকে জোর করে অনেকগুলো শুকনো লঙ্কা তার মুখের ভিতর ঢুকিয়ে দেয়। হয়ে গেল।
চলো সোনালি, ওর কর্মের শাস্তি ও পেয়ে গেছে। আর এখনই আমাদের জন্য ভালো করে রান্না করে নিয়ে আসো, দেরি হলে তোমার কপালে আবারও শাস্তি জুটবে।
এই সৃষ্টিকর্তা, কি করব? নিজের বোন হয়ে দিদির কাছ থেকে স্বামী, সংসার, সুখ সবই কেড়ে নিল। কাকে দোষ দিব, স্বামীকে না আমার মায়ের পেটের বোনকে? তুমি বলে দাও, এখন আমি কোথায় যাব, কার সাথে থাকবো, কাকে বিশ্বাস করব? এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। সোনালির গর্ভে রমেনের সন্তান আছে, তাই রমেন সোনালিকে আরও অনেক ভালোবাসে। এতদিন পর সে বাবা ডাক শুনবে, এই খুশি তাকে যেন পাগল করে দেয়।
সোনালি, আজ আমি অনেক খুশি, কতদিন পর বাবা ডাক শুনবো, যেটার অপেক্ষা ফাইনালি শেষ হচ্ছে। এই সময় তুমি কোনো চিন্তা করবে না, বাড়ির সব কাজ রূপালি করবে আর তোমার শরীরের খেয়াল সেই রাখবে। আর রূপালি, এই সময় সোনালিকে কষ্ট পেলে তোমাকে আমি ছাড়বো না। যেই সুখ কখনো তুমি আমাকে দিতে পারোনি সেটা সোনালি দিচ্ছে আমাকে, তাই ওর খেয়াল রাখবে তুমি। আর কোনো যদি চক্রান্ত করো তাহলে আমি তোমাকে ছাড়বো না।
তুমি কোনো চিন্তা করো না, এটাতে আমি নিজেও অনেক খুশি। তুমি বাবা ডাক শুনবে, যেটা আমি দিতে পারিনি, তাই বোনের খেয়াল আমি রাখবো, ওর সব যত্ন আতি আমি নিজ হাতে করব। সব ঠিকঠাকভাবে যেন মনে থাকে, হিংসে করো না। নিজের তো বাচ্চা হয়নি কখনো, তাই অন্যের বাচ্চা দেখে লোভ করো না।
ভালো লাগছে না, কোথাও যেতে পারি না, কিছু করতে পারি না, সময়ও কাটে না। 10 মাস এভাবে থাকতে হবে। কিছু করি, কিন্তু কি করব? আইডিয়া, আমি কিছু কাজ করতে পারবো না, কিন্তু কথাতে বলতে পারবো। ওই রূপালি আমার পোড়া কপাল দিদি অনেক ভালো আছে। অনেক দিন হলো ওকে কান্না করতে দেখিনি, ওকে একটু কান্না করাই, বেশ মজা লাগবে। সোনালি এই ভাবতে ভাবতে রূপালি তার জন্য খাবার নিয়ে আসে। বোন, এই নে, তোর জন্য আমি কিছু লাড্ডু বানিয়েছি, খেয়ে নে, তোর ভালো লাগবে। এই সময় তো তোকে অনেক কিছু খেতে ইচ্ছে করে, তাই না? তুই আমাকে বলিস, আমি তোকে বানিয়ে দিব। তোর যদি কিছু অসুবিধা হয় আমাকে বলতে পারিস। উনি আজ ভোরবেলা বেরিয়ে গেছে কাজের জন্য, তখন তুই ঘুমিয়েছিলিস, তাই তোকে সে ডাকেনি। আমাকে বলে গেছে তুই যেন চিন্তা না করিস তার জন্য। একটু আগে ফোন করে শুনলো, আমি বলে দিয়েছি তুই ভালো আছিস। কি বললি? তোমাকে ও ফোন করেছে? কই, আমার কাছে তো একবারও ফোন করেনি সে। কি জাদু করছিস এখন সে আমার কথা তোকে ফোন করে শুনছে? তুই ভুলে যাস না, ও শুধু আমার। তুই এই বাড়ির বউ হিসেবে না, চাকরানি হিসেবে আছিস। নেহাত তুই দিদি বলে থাকতে দিয়েছি, না হলে কবেই তোকে বের করে দিতাম। না রে বোন, আমি সবই জানি, তুই ভাবিস না তোর মতো করে তোর বরকে আমি কখনোই কেড়ে নিব না তোর কাছ থেকে। তোকে কে বলেছে রে তোর বরকে আমি কেড়ে নিয়েছি? তুই অভাগিনী, তুই কখনো মা হতে পারবি না, তাই তোর বর আমাকে বিয়ে করেছে। তোর ভাগ্য ভালো যে তোর সতীন তোর নিজের বোন, তাই এখনও এত বড় বড় আমার সামনে ভাষণ মারছিস, কিন্তু আর না, এখন দেখবি সতীনের কি জ্বালা। সোনালি তার দিদির উপর অনেক ক্ষেপে যায়। রূপালী কিছুই বুঝতে পারে না সে এখন কি করবে। রমেন যখন বাড়ি ফিরে, সোনালি তার সামনে how how করে কান্না করে সব ঘরটা বলে। কোথায় ছিলে তুমি? আমার অনেক কষ্ট হয়েছে, আর এত পেট ব্যথা ছিল যে আমি ভাবছি আমি মরেই যাব। কতবার দিদিকে ডেকেছি, সে একবারও আমার ঘরে আসেনি। তারপর যখন আমার পেট ব্যথা একটু কমলো, সে এসেছে। তখন আমার ঘরে এসে সে আমাকে বলল, তুমি নাকি বলেছিলে সে যেন আমার কাছে না আসে। তুমি এই কথা বলেছিলে কেন? রমেন সোনালির কথা শুনে অনেক রেগে যায় আর রূপালীর ওপর চিৎকার করে।
তুমি ভাবতে পারো আমি একথা বলবো? আমি তোমাকে আজ বলিনি, কারণ আমি ভেবেছিলাম তোমাকে বললে তুমি চিন্তা করবে, কিন্তু আমি তো রূপালীকে সব জানিয়ে দিয়েছি ও তোমার সাথে এই ব্যবহার করেছে। এই যে রূপালী, আমি বলেছিলাম সোনালি ঘুমাচ্ছে, তাই ওকে আমি ডাকিনি। তোমাকে ফোন করে বলেছিলাম ওর খেয়াল রাখতে, আর তুমি কি না বলেছিলে আমি তোমাকে ওর কাছে আসতে দেইনি। ও পেট ব্যথায় ধরফর করে তোমাকে ডাকছে, তুমি শুনেও আসোনি। আরে মেয়ে হয়ে আরেক মেয়ের যন্ত্রণা একটু তো বোঝো। কেমন নারী তুমি, তোমার প্রতি আমি লজ্জা বোধ করি। এর জন্য তোমার এই পাপের কারণে তুমি কোনোদিনও মা হতে পারবে না। মা ডাক শোনার সৌভাগ্য তোমার নেই, তুমি একটা পাপী। চুপ করো, চুপ করো, দোহাই লাগে, আর কিছু বলো না, আমি এসব কিছুই করিনি।
রূপালী এসব সহ্য করতে না পেরে কান্না করতে করতে পুকুর পাড়ে চলে যায়।
আজ আমি এই প্রাণ ত্যাগ করব, এই প্রাণ আর রাখবো না। এই কথা আমি আর সহ্য করতে পারবো না। আমাকে ক্ষমা করো মা, তোমার এই মেয়ে আজ হেরে গেছে।
মা, ও মা, আমাকে এক মুঠো ভাত খেতে দাও। আমি যে 2 দিন ধরে কিছু খাইনি। এই বুড়িটাকে একটু সাহায্য করো মা, তোমার মঙ্গল হবে।
কে তুমি বুড়িমা? আজ আমি নিজেই একজন অভাগিনী, তুমি আবার আমার কাছেই সাহায্য চাইতে এসেছো।
মা, তুমি আমাকে কয়টা ভাত খেতে দাও, তার বদলে আমিও তোমাকে সাহায্য করবো রে মা। আমি সব বুঝি রে মা।
আমার যে কষ্ট বুড়িমা, কেউ আমাকে সাহায্য করতে পারবে না। তুমি দাঁড়াও বুড়িমা, আমি তোমার জন্য কয়টা ভাত নিয়ে আসি।
রূপালী আবারও সেই বাড়িতেই ফিরে যায় যেখানে সে আর কখনো যাবে না ভাবছিল।
এই নাও বুড়িমা, খেয়ে নাও।
মারে, তুই অনেক বড় মনের মানুষ। তুই আমার জন্য সেই বাড়িতেই আবার ফিরে গেলি যেই বাড়িতে তুই কখনো ফিরে যেতে চাসনি। কিন্তু মারে, এই নে ফলটা খা, তোর সব কষ্ট দূর হয়ে যাবে আর তুই মা হতে পারবি।
বুড়িমা আমার মনের কথা কি করে জানলো? আমি তো বুড়িমাকে একবারও আমার মনের কথা বলিনি।
রূপালী মাথা তুলে দেখে বুড়িমা সেখানে নেই। বুড়িমা, বুড়িমা, তুমি কোথায় গেলে বুড়িমা? তুমি কে বুড়িমা? রূপালী বুড়িমার কথা বিশ্বাস করে সেই ফলটি খেয়ে বাড়ি ফিরে আসে।
ও, আবারও চলে এসেছো? আমি ভাবছি আর এই বাড়িতে কোনো দিন ফিরে আসবে না, কিন্তু তোর মতো মেয়ে কোথায় যাবে, কি করবে? চলে এসেছো, ঠিক আছে, যাও রান্না বান্না করো আর আমার জন্য কিছু ভালো ভালো খাবার বানিয়ে নিয়ে আসো চাকরানির মতো করে। রূপালী তাকে কিছুই বলে না, সেখান থেকে চলে যায়। কিছুদিন পর সে সত্যি সত্যি জানতে পারে সে মা হবে। এই কথাই রমেনকে বলে।
এ তুমি কি বলছো? আমি তো জানতাম তুমি কখনো মা হতে পারবে না।
না না, দিদি হয়তো মিথ্যে বলছে তোমার ভালোবাসা পাওয়ার জন্য। তুমি ওকে এখন একটুকু ভালোবাসো না, তুমি ওর কথা বিশ্বাস করবে না, ও কিন্তু অনেক মিথ্যেবাদী। কিন্তু রমেন সোনালির কথা না শুনে রূপালীকে চেক আপ করায় আর সত্যি সত্যি জানতে পারে রূপালীর গর্ভে সন্তান আছে। এখানে রমেন অনেক খুশি হয়, কিন্তু সোনালি মোটেও খুশি হয় না। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। একই দিনে রূপালী ও সোনালির সন্তান জন্ম নেয়। ভাগ্যক্রমে সোনালির সন্তান মারা যায় আর রূপালীর সন্তান পৃথিবীতে আসে। সোনালির সন্তান মারা যাওয়ায় রমেন সোনালিকে আগের মতো আর ভালোবাসে না, কিন্তু রূপালীকে এখন অনেক ভালোবাসে। বোন সোনালি, হেই নে, এটা তোমার বাচ্চা, তুমি কষ্ট পেও না। এই বাচ্চা বড় হয়ে তোমাকেও মা বলে ডাকবে। দিদি, তুমি কত ভালো, আমি তোমার কত ক্ষতি করেছি। স্বামী, সংসার, সুখ সব কিছু তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছি, তবুও তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো। নিজের সন্তানকে আমাকে দিয়ে দিলে। এই সন্তানের জন্য তোমাকে আমি না জানি কত কথা শুনিয়েছি। আমাকে ক্ষমা করো দিদি, আমি তোমাদের মধ্যে আর থাকবো না, আমি অনেক দূরে চলে যাব। তুমি তোমার সংসার নিয়ে থাকো দিদি। না না বোন, এভাবে বলিস না, আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো। এই বাচ্চার দুটো মা, তুমি আর আমি। দেখ, সবার একটি করে মা থাকে, আর তোর দুটি মা হবে। তুই কতই ভাগ্যবান। কি করবো বোন, তুই আমার নিজের বোন, তোর জীবন শেষ করে দিব দিদি হয়ে? তাহলে ভগবান কি আমাকে ক্ষমা করবে? সে ভুল করেছে, ভুলের শাস্তি পেয়েছে, তাই তার জীবনটা এখানে। আমি কি নিজ হাতে তার জীবনটা শেষ করে দিব?
এই আত্মত্যাগের মাধ্যমে আমাদের এই ছোট গল্পটি শেষ হলো। গল্পটির কোন কোন অংশ তোমাদের ভালো লেগেছে এবং কোন কোন অংশ ভুল হয়েছে আমার প্রিয় বন্ধুরা কমেন্ট করে জানাবেন।